আমরা আলোচনা করেছিলাম সূরাতুল বাকারার দুই নম্বর আয়াত। সূরাতুল বাকারার দুই নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে এমন একটি কিতাব দিয়েছি যেই কিতাবের মধ্যে কোনো রকমের ভুল নেই, কোনো রকমের সন্দেহ নেই। এই কিতাবটা শুধু দিয়েছি যারা নাকি মুত্তাকিন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই দৃঢ় বিশ্বাস রাখে এবং সব ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনতে সমস্ত অবস্থায় প্রস্তুত। শুধু তারাই হলেন মুত্তাকিন, তারাই হলেন সফল কাম। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যান্য আয়াতে বলেছেন হুদাল লিন-নাস, অর্থাৎ সমস্ত মানব জাতির জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছি। যদি তারা গ্রহণ করে নেয় তাহলেই তারাও হবে সফল কাম। অর্থাৎ যারাই আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী আমল করবে, জীবন যাপন করবে, তারাই হবে সফল কাম, আর বাকি সকলেই হবে জাহান্নামের অধিবাসী।
হবে অধিবাসী
তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার তিন নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা, যারা বিশ্বাস করে, বিল গায়বি, অদৃশ্যের প্রতি, যারা বিশ্বাস করে অদৃশ্যের প্রতি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে আছে আমরা দেখি না, আমরা জানি না, আমরা শুধুই মাত্র বিশ্বাস করি। আর বিশ্বাসটা এমন থাকতে হবে যা মৃত্যুর আগ পর্যন্ত গলায় ছুরি ধরলেও বলতে হবে হ্যাঁ আল্লাহ আছে।
হবে
এটা বিশ্বাস রাখতে হবে, এরকম বিশ্বাস রাখতে হবে যে কোনো সন্দেহ যাতে এর ভিতরে না থাকে।
হবে না থাকে
বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, আল্লাহ তাআলার সকল কিছুই বিশ্বাস করতে হবে এবং যা কিছুই কোরআনের মধ্যে আছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, সকল কিছুর উপরেই অন্তর থেকে বিশ্বাস করতে হবে এবং তার উপরে তারা সকলে আমল করতে হবে।
উপরে উপরে
তার জন্য বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইউকিমুনাস সালাতা, তারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে, নামাজ কায়েম করে, নিজেরাও নামাজ আদায় করে, অন্যদেরকেও নামাজের জন্য আহ্বান করে, দাওয়াত দেয়, হুকুম করে, এবং কি প্রয়োজনে কারো কারো উপরে আঘাত পর্যন্ত করতে পারে। বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করার কথা বলেছেন এখানে।
বিভিন্ন এখানে
নিজের সন্তানদেরকেও কখনো কখনো আদর করে মহাব্বত করে মসজিদে নিয়ে যেতে হবে নামাজের জন্য।
কখনো
কখনো কখনো আহ প্রয়োজন অনুযায়ী তাদের উপর আঘাতও করা যায়, কখনো কখনো আঘাত করা যাবে না, দাওয়াত দেওয়া যাবে না, হুকুম করতে হবে।
কখনো যাবে
অন্যান্য মানুষের জন্য দাওয়াত দিতে হবে, রাষ্ট্র ক্ষমতায় থাকলে আদেশ জারি করতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন রকমের দাওয়াতি কাজ মানুষের উপরে দায়িত্ব এবং কর্তব্য হয়ে ওঠে।
রকমের ওঠে
তার জন্য বলা হয়েছে ওয়ায়ুকিমুনাস সালাতা, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। মিম্মা ইউনফিকুন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কথা যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা তোমাদের প্রয়োজন মিটাও এবং তা থেকে তোমরা গরিব ইয়াতিম মিসকিনদেরকে দান করো, তোমরা তা থেকেই তোমরা ব্যয় করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করেন, আমিন।